আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দরা, তো চলে এসেছি আজকে আমাদের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তোমাদের আজকে আমরা আলোচনা করবো তোমাদের বার্ষিক পরিস্থিতি নিয়ে। তো এখানে আজকের বিষয় হচ্ছে প্রাথমিক গণিত। তো বন্ধুরা, এখানে আমরা আরেক নতুন আরেকটি স্যাম্পল একটি কোয়েশ্চেন নিয়ে এসেছি। তোমরা যদি এরকম আরো স্যাম্পল কোয়েশ্চেন দেখতে চাও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধু, আজকের আমাদের এই কোয়েশ্চেনটি শুরু করা যাক। এরপরে বন্ধুরা, আমাদের প্রথমে এক নম্বরে রয়েছে সঠিক উত্তরটি খাতায় লিখো। তো এখানে আমাদের বিশটা এমসিকিউ থাকবে, তো প্রত্যেকটা আমরা একটু দেখে নিই। তো এক নম্বরে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা ও চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যোগফল কোনটি? এখানে আমাদের রয়েছে যেমন এক চারটা শূন্য নয়, এক শূন্য চারটা নয়, তারপর দশ হাজার, এরপর রয়েছে এগারো হাজার। দুই নাম্বার, যা দ্বারা গুণ করা হয় তাকে কি বলে? গুণফল, গুণক নাকি গুণ্য নাকি ভাগশেষ? চব্বিশের গুণীয়ক কয়টি? চারটি, পাঁচটি, ছয়টি বা আটটি, যেটি হবে। চার নাম্বার, একের চেয়ে ছোট ভগ্নাংশকে কি বলে? মিশ্র ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। একের সমান ভগ্নাংশ কোনটি? এক বাই চার বা তিন বাই চার, চার বাই চার নাকি দুই বাই চার? এরপরে আমাদের পরবর্তী রয়েছে শূন্য দশমিক তিন দশমিক সংখ্যাটিকে কি বলে? এখানে এসে এক দশমাংশ, দুই দশমাংশ, তিন দশমাংশ, চার দশমাংশ। মিলিমিটারের সংক্ষিপ্ত রূপ কোনটি? মিমি, সেমি, ডেমি বা কিমি? এগারো সপ্তাহে কত দিন? সরি, এগারো সপ্তাহে কত দিন? এখানে এসে অষ্টআশি, নিরানব্বই, সাতাত্তর, বিরাশি। দশমিকের ডান পাশের স্থানটিকে কি বলে? এখানে রয়েছে একক, দশাংশ, শতাংশ, সহস্রাংশ। পরে এক ঘন সেন্টিমিটার মানে কত মিলি? এক হাজার মিলি না একশো বা দশ বা এক মিলি? তবে আঠাশ বাই বিয়াল্লিশ ভগ্নাংশটি লঘিষ্ঠ আকার নিচের কোনটি? এখানে রয়েছে সাত বাই দশ, পাঁচ বাই ছয়, সাত বাই চার, দুই বাই তিন। এরপরে রয়েছে পরবর্তী প্রশ্ন, আট মিলিমিটারের কত সেন্টিমিটার? এখানে আশি সেন্টিমিটার, আট সেন্টিমিটার, শূন্য দশমিক আট সেন্টিমিটার, শূন্য দশমিক শূন্য আট সেন্টিমিটার। এক লিটার সমান কত মিলি? এখানে এসে দশ মিলি, একশো মিলি, এক হাজার মিলি বা দশ হাজার মিলি। পরে পরবর্তী প্রশ্ন, এক সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল কত? এক বর্গ সেন্টিমিটার নাকি দশ বর্গ নাকি দুই বর্গ নাকি একশো বর্গ? পরে এক ঘন্টাতে কত সেকেন্ড? ষাট সেকেন্ড না ছয়শো সেকেন্ড না তিন হাজার ছয়শো সেকেন্ড নাকি চব্বিশ চৌষট্টি ছয় হাজার চারশো সেকেন্ড? নয় সপ্তাহ দুই দিনে মোট কত দিন হয়? তেষট্টি দিন, উনসত্তর দিন, পঁয়ষট্টি দিন, আটষট্টি দিন। সাতশো বিশ সেকেন্ডে কত মিনিট হয়? ষোলো মিনিট, তেরো মিনিট, চোদ্দ মিনিট, বারো মিনিট। একটি কোণের বাহু কয়টি? একটি, দুটি, তিনটি নাকি চারটি? পরে টেলি চিহ্নে প্রথম কয়টি উৎপাতের জন্য খাড়া করে দাগ দিতে হয়? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত ডিগ্রি? একশো পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি।
এরপরে বন্ধুরা আমরা চলে যাবো শূন্যস্থান পূরণ করবো। এখানে আমাদের মোট দশটি শূন্যস্থান থাকবে। ক, যে সংখ্যাগুলোর একক স্থানে শূন্য অথবা পাঁচ থাকে সে সংখ্যাগুলো ড্যাশের গুণিতক। খ, মৌলিক সংখ্যা হচ্ছে সকল সংখ্যা গঠনের ড্যাশ। গ, পাঁচ বাই পঁয়ষট্টি সমান এক বাই ড্যাশ। ঘ, দশমিক বিন্দুর ডান পাশের সংখ্যা স্থানকে ড্যাশ বলে। ও দুই দশমিক শূন্য সাত পাঁচের মধ্যে শূন্য দশমিক শূন্য শূন্য এক আছে ড্যাশটি। চ, কোনো আকৃতির বাহুগুলো মোট দৈর্ঘ্যই হলো ওই আকৃতির ড্যাশ। কোন আকৃতির বাহুগুলো মোট দৈর্ঘ্যই হলো ওই আকৃতির ড্যাশ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র ড্যাশ। আট সপ্তাহ ছয় দিন সমান ড্যাশ দিন। আটান্ন মিনিট যোগ বিরাশি মিনিট সমান ড্যাশ ঘন্টা। ত্রিভুজের তিন কোণের সমষ্টি ড্যাশ ডিগ্রি। এরপরে বন্ধুরা আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখবো। তো মোট আমাদের দশটি প্রশ্ন থাকবে, বিশ টোটাল বিশ মার্ক। ক, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি লেখো। খ, এক বর্গ কিলোমিটার কত বর্গ মিটারের সমান? গ, এক সপ্তাহ ছয় দিনকে ঘন্টায় প্রকাশ করো। অধিবর্ষ সালটি সাধারণত কত দ্বারা বিভাজ্য হয়? একটি ত্রিভুজে তিনটি বাহু সমান হলে এর একটি কোণের মান কত? অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? এক ডজন কলার দাম আশি টাকা হলে একটি কলার দাম কত? হিসাব করো, সাত গুণ আট বিয়োগ আট, পুরোটি আমাদের প্রথম বন্ধনী দিয়ে আটকানো, এরপরে ভাগ দুই। পরে সমতুল ভগ্নাংশ কিভাবে পাওয়া যায়? ছয়শো গ্রামকে কেজিতে প্রকাশ করো। পাঁচ বাই সাতের তিনটি সমতুল ভগ্নাংশ লিখো। বহুভেদের ত্রিভুজ কত প্রকার ও কি কি? কোন ত্রিভুজে তিনটি কোণই সূক্ষ্ম কোণ থাকে। এরপরে কথার অঙ্ক যে কোনো পাঁচটি প্রশ্নের সমাধান করে দিতে হবে। তো এখানে আমাদের মোট তো এক নাম্বার, একটি কৃষক তার সবজি ক্ষেতের এক বাই দুই অংশে বেগুন, এক বাই চার অংশে বাঁধাকপি এবং এক বাই পাঁচ অংশে ফুল চাষ করেন। তো ক নম্বর প্রশ্ন, কৃষক ক্ষেতের কত অংশে জমি চাষ করছেন? খ, কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি হয়েছে রয়েছে? দুই নাম্বার, দুটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি আট মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি ছয় মিনিট অন্তর বাজে। ঘন্টা দুটি দুই পর বারোটা একত্রে বাজে। পরবর্তী কোন সময় ঘন্টা দুইটি একত্রে বাজবে? তিন নম্বর, ফরিদের ব্যাগের ওজন চার দশমিক পাঁচ কিলোগ্রাম এবং রূপার ব্যাগের ওজন তিন দশমিক পাঁচ নয় কিলোগ্রাম। তাদের ব্যাগের ওজনের পার্থক্য কত কিলোগ্রাম? পরে চার, গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বোচ্চ তাপমাত্রা আঠাইশ দশমিক নয় সাত ডিগ্রি সেলসিয়াস। এই দুই দিনের তাপমাত্রার পার্থক্য কত? পাঁচ, হাসান পাঁচ দশমিক পাঁচ দুই কিলোমিটার পথ বসে এবং দুই দশমিক ছয় পাঁচ কিলোমিটার পথ নৌকায় ভ্রমণ করলো। সে মোট কত কিলোমিটার পথ ভ্রমণ করলো? ছয়, জাকির সকালের নাস্তায় ছশো চল্লিশ মিলি, দুপুরে খাবারের সাথে ছশো নব্বই মিলি এবং রাতের খাবারের সাথে সাতশো মিলি পানি পান করেছে। সে মোট কত লিটার পানি পান করেছে?
পাঁচ নম্বর, হাসান পাঁচ দশমিক পাঁচ দুই কিলোমিটার পথ বাসে এবং দুই দশমিক ছয় পাঁচ কিলোমিটার পথ নৌকায় ভ্রমণ করলো, সে মোট কত কিলোমিটার পথ ভ্রমণ করলো? সো জাকিরের সকালের নাস্তায় ছয়শো চল্লিশ মিলি, দুপুরে খাবারের সাথে ছয়শো নব্বই মিলি এবং রাতের খাবারের সাথে সাতশো মিলি পানি পান করেছে। সে মোট কত লিটার পানি পান করেছে? সাত, একটি আয়তকার ফল বাগানের ক্ষেত্রফল একশো বারো বর্গ কিলোমিটার এবং প্রস্থ চার মিটার, বাগানের দৈর্ঘ্য কত? আট, আসমা বয়স আসমার বয়স হচ্ছে দশ বছর নয় মাস আর মিতুর বয়স হচ্ছে বারো বছর তিন মাস। সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত? নয়, মাকসুদ বেগমের তিন সপ্তাহ তিন মাস তিন সপ্তাহে বারো দিনের ছুটি পাওয়া রয়েছে, তিনি দুই মাস চার সপ্তাহ দুই দিনের ছুটি নিলেন। মাসুদা বেগম আরো কত দিনের ছুটি নিতে পারবেন? একদিন একজন শিক্ষক তার শিক্ষার্থীদের বারোটি কমলা, দশটি কলা, দশটি আপেল এবং পাঁচটি পেয়ারা দিলেন। ফলের প্রদত্ত সংখ্যাকে টেলিচিহ্নের মাধ্যমে প্রকাশ করে একটি সারণী তৈরি করো। এরপরে বন্ধুরা চিত্রসহ সংজ্ঞা দাও যে কোনো দুটি, তো এখানে আমাদের তিনটির মধ্যে যে কোনো দুটি চিত্রসহ সংজ্ঞা দিতে হবে, যেমন সমপূরক কোণ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।